নমস্কার। তো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম তো যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে, দেখো, ভারত সম্প্রতি আয়ুষ পদ্ধতিকে বিশ্ব মঞ্চে আনার জন্য কাদের সঙ্গে অংশীদারিত্ব করেছে? তো উত্তরটি হবে দেখো, WHOর সাথে ভারত আয়ুষ পদ্ধতিকে বিশ্বমঞ্চে আনার জন্য অংশীদারিত্ব করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সঙ্গে। অর্থাৎ ভারত ও হু মিলে আয়ুষ ব্যবস্থাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে কাজ করছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি নীতি আয়োগের দশম গভর্নিং কাউন্সিল মিটিংয়ের সভাপতিত্ব কে করেছেন? তো উত্তরটি হবে দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নীতি আয়োগের সভাপতি হলেন প্রধানমন্ত্রী। তো দশম যে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিল মিটিং হয়েছে, সেখানেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভাপতিত্ব করেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, 2014 থেকে 2024 সালের মধ্যে উত্তর পূর্ব ভারতে বিমানবন্দরের সংখ্যা 9 থেকে কত হয়েছে? তো উত্তরটি হবে দেখো, 9 থেকে 17টি বিমানবন্দর হয়েছে। তো এই বিমানবন্দরের মাধ্যমে যোগাযোগ বৃদ্ধির জন্য যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। তো অর্থাৎ যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্যই 9 থেকে 17টি বিমানবন্দর উত্তর পূর্বে হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, বৈজয়ন্ত পান্ডার নেতৃত্বে ভারতীয় সর্বদলীয় প্রতিনিধি দল 26 থেকে 27 মে 2025 সালে কোন দেশ সফর করবে? তো উত্তরটি হবে কুয়েত। এই কুয়েত সফর করবে। ভারত কুয়েত দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে এই সফর। পরবর্তী প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক ক্রেতা বিক্রেতা সম্মেলন 2025 সনে কে কৃষিখাদ্য সম্ভাবনার প্রদর্শন করেছে? তো উত্তরটি হবে বিহার। বিহার রাজ্য তার কৃষি সামর্থ্য প্রদর্শন করেছে।
পরবর্তী প্রশ্নটি দেখো, 2025 সালের শেষ নাগাদ ভারত কোন দেশকে পেছনে ফেলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে? তো উত্তরটি হবে জাপান। তো জাপান, আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের রিপোর্ট অনুযায়ী ভারত 2025 সালের শেষে জাপানকে পিছনে ফেলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। পরবর্তী প্রশ্নটি দেখো, 21 জুন 2025 সালে কততম আন্তর্জাতিক যোগ দিবস পালিত হবে? তো উত্তরটি হবে দেখো, 11তম আন্তর্জাতিক যোগ দিবস পালিত হবে। যোগ দিবসটি আরম্ভ হয়েছিল 2015 সালে, প্রথম পালিত হয়েছিল আন্তর্জাতিক যোগ দিবস। আর 2025 সালে 11তম যোগ দিবস হিসাবে পরিণত হবে। পরবর্তী প্রশ্নটি, কোন মন্ত্রণালয় সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ধূমপান ও মাদক মুক্ত করবার জন্য দেশব্যাপী অভিযান শুরু করেছে? তো উত্তরটি হবে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের স্বাস্থ্য রক্ষার্থে এই অভিযানটি চালু করেছে। পরবর্তী প্রশ্নটি দেখো, পণ্ডিত জওহরলাল নেহেরুর মৃত্যু বার্ষিকী প্রতি বছর কবে পালন করা হয়? তো উত্তরটি হবে 27 মে তারিখে। তো 27 মে 1964 সালে জওহরলাল নেহেরুর মৃত্যু হয়, তাই এই দিনটি তার মৃত্যুবার্ষিকী হিসেবে পালন করা হয়। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী এনডিএ শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের কোন শহরে বৈঠকে সভাপতিত্ব করেছেন? তো উত্তরটি হবে নয়াদিল্লিতে, অর্থাৎ নতুন দিল্লিতে। তো বৈঠকটি নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়। ধন্যবাদ সবাইকে। আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর জেনেছো এই ভিডিওটির মাধ্যমে। Thanks all of you.